আমি শর্মিলা রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে রসমালাই ব্রেড দিয়ে তৈরি, যার জন্য আমি দুধের ভেতর দুটো তিনটে এলাইচি থেতো করে দিয়ে নিয়েছি। এখানে কাস্টার্ড পাউডার দুধের ভেতর দিয়ে ঘোল তৈরি করে নিয়েছি আগে থেকেই। আর নিয়েছি এখানে যে এইটা হচ্ছে দুধের যারা ঘি তৈরি করে, মানে অনেকেই ঘি তৈরি করে বাড়িতে মালাই দিয়ে, সেই মালাই যখন ঘি বের করে নেওয়া হয় তারপর যেটা বেঁচে যায় এইটা সেই জিনিসটাই এটা হচ্ছে। খুবই সুস্বাদু হয়। কিভাবে তৈরি করি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এখানে আমি দুধের ভেতর দিয়ে নেব সুগার পাউডার, যেটা অল্প করেই দেব, কেননা রসমালাই হালকা মিষ্টি খেতে ভালো লাগে। আর অনেকেই কিন্তু এইভাবে বানিয়েছে, কিন্তু এই জিনিসটা দিয়ে হয়তো কেউ বানায়নি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, যারা মানে ঘি তৈরি করার পর ঘিয়ের যেটা বেঁচে যায়, মানে দুধের মালাইয়ের, এটা ফেলে দেয় বা খেয়ে নেয়। এখানে কাস্টার্ড পাউডারের ঘোল আমি কিন্তু দিয়ে নেব অল্প অল্প করে, আর নাড়াতে থাকবো, আর নাইলে জমাট বেঁধে যাবে দুধে। আর গাঢ় করে নেব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর কিন্তু গাঢ় হয়ে যায়। এখানে আমি সামান্য একটু সুগার পাউডার আরও দিয়ে নিয়েছি, চেক করে দেখেছিলাম যে মিষ্টিটা একটু কম আছে, এই জন্য আরও একটু দিয়ে নিয়েছি। এবার <clears throat> কিছু সময় ভালো করে দুধটাকে জাল দিয়ে নেব বা <clears throat> গরম করে নেব, আরও কিছু সময় হতে দেব। এখানে দিয়ে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, অল্প করে, মানে আমার মেয়েরা আবার খেতে কম পছন্দ করে ড্রাই ফ্রুটস, সেই জন্য। এখানে আমি ব্রেডগুলো গ্লাস দিয়ে কিন্তু কাট করে নেব গোল করে। তোমরা চাইলে যেটা কাটার পাওয়া যায়। আর এখানে আমি কিন্তু গ্লাস দিয়েই কাট করে নিচ্ছি, কোনো কাটারের দরকার পড়বে না, গ্লাস দিয়েই খুব সুন্দর দেখো ভাবে। আর দুটো দুটো ব্রেডের যে গোলটা আমি তৈরি করছি, দুটো জোড় করে একটা রসমালাই তৈরি হবে। আর এটা আমি রেখে নেব ব্রেড ক্রামস তৈরি করার জন্য, বা তোমরা এইভাবেও খেতে পারো চায়ের সঙ্গে। এখানে এই যে ঘি তৈরি করা যেটা বেঁচে যায়, এর ভেতর আমি মিল্ক পাউডার মিক্স করে নেব, যেটা হচ্ছে ছোট ছোট প্যাকিং মিল্ক, 4টে প্যাকিং আছে আমার কাছে। এটার দাম কত আমার হয়তো জিজ্ঞাসা করা হয়নি বা আমি দেখিনি, আমি পরে সাউন্ড দিয়েছি এই জন্য। আর এখানে আমি 4 প্যাকেট দিয়ে নিয়েছি এখানে মিল্ক পাউডার, আর কিছুটা দুধের মালাই আমি এর ভেতর দিয়ে ভালো করে মিক্স করে নেব, যেটা হচ্ছে দুধ জ্বালিয়ে যে মালাইটা বের হয়, মালাই দিয়ে নিয়েছি, দেখতে পারছো। এবার এইখানে আমি মিক্স করে নেব। আমি কিন্তু ছোট ছোট 4 প্যাকিং মিল্ক পাউডার দিয়েছি, দেখতেই পারছো। এটা খেতে এত টেস্টি হয়েছিল, মানে যেমন দোকানে বরফি পাওয়া যায়, এর স্বাদটা কিন্তু একদম সেই রকমই হয়েছিল। এইভাবে কিন্তু ফ্রিজে ভালো করে রেখে দিলে জমাট করে তাহলে কিন্তু বরফি তৈরি হয়ে যায়। এত সুন্দর লাগে খেতে এটা। আমি এর ভেতর দিয়ে ব্রেডের ভেতর, প্রত্যেকটা ব্রেডের ভেতর একটার ভেতর দিয়ে আরেকটা দিয়ে এইভাবে চেপে রেখে নেব। তোমরাও এইভাবে তৈরি করে নেবে। আগে আমি কিন্তু প্রত্যেকটা ব্রেডের ভেতর এইভাবে দিয়ে নেব, পুরটা দিয়ে একটার ভেতর দিয়ে আরেকটা দিয়ে চাপা দিয়ে নেব। দেখতেই পারছো, এইভাবে প্রত্যেকটা আমি ঠিক করে নেব। এবার আমি নিয়েছি কিছুটা দুধ একটা পাত্রে নিয়ে এইভাবে ট্যাপ করে হাতের সহায়তায় চাপ দিয়ে আমি দুধটা বের করে নেব। দুধ বের করে একদম হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি এইভাবে শেপ দিয়ে নেব, যেটা হচ্ছে রসমালাইয়ের আকারে তৈরি করে নেব গোল গোল। এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু দুধ থাকবে না, দুধটা বের করে নিতে হবে হাতের সহায়তায় চেপে। আর এইভাবে কিন্তু রসমালাইয়ের ডিজাইনটা বানিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি তৈরি করে নেব। হাত দিয়ে চেপে চেপে কিন্তু দুটো ব্রেড একসঙ্গে জোড়া লাগিয়ে একদম আমাদের তৈরি করে নিতে হবে রসমালাইয়ের আকারে। দেখতেই পারছো আমি ভালো করে জোড়া লাগিয়ে একদম নিয়েছি। এইভাবে তোমরাও করে নেবে। আর যারা এই দুধের মানে ঘি তৈরি করে সর মালাই দিয়ে আবার ফেলে দাও, এই জিনিসটা ফেলবে না, তাজা মালাইয়ের হলে কিন্তু এইভাবে খেতে পারো, খুবই টেস্টি লাগে। আর আমি এইভাবে প্রত্যেকটা রসমালাই শেপ দিয়ে নেব, দেখতেই পারছো তোমরা। আর আমি যে রসমালাইয়ের যে রসটা তৈরি করেছিলাম সেটা আমি ফ্রিজেই রেখে দিয়েছি ঠান্ডা করতে। এবার উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে নেব, আর উপর থেকে ঠান্ডা যে রসমালাইয়ের যে রসটা আমি তৈরি করেছিলাম এর উপর থেকে আমি দিয়ে নিচ্ছি। এইভাবে দিয়ে নিতে হবে। একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু সত্যি খুবই সুস্বাদু হয়েছিল, ধারণারই মানে কি তোমাদের বলে বোঝাতে পারছি না। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যি অসাধারণ হয় খেতে। আর এবার এইভাবে পুরোটা রস আমি দিয়ে এইভাবে ফ্রিজে কিছু সময় রেখে নেব ঠান্ডা করার জন্য। আর তোমরা এইভাবে কিছু সময় রাখার পর ঠান্ডা করে নেওয়ার পর খেতে খুবই ভালো লাগে। যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু ভালো লাগবে। এইভাবেও খেতে পারো, আর কিছু সময় যদি ফ্রিজে রেখে দাও তাহলে আরও খেতে খুবই ভালো লাগে।
আমি পুরোটা রস কিন্তু এর ভেতর দিয়েই নেব রসমালাইয়ের, যেটা দেখে বুঝতেই পারছো। আর আমি মিষ্টিটা কম দিয়েছিলাম, মিল্ক পাউডার এমনিতেই মিষ্টি হয়, এই জন্য এর ভেতর যে মিষ্টি পুর দেওয়া আছে এই জন্য কিন্তু আমি চিনির পরিমাণ কম দিয়েছি। কেমন হয়েছে এবার আমি কিছু সময় ফ্রিজে রেখে নেব। ফ্রিজ থেকে বের করার পর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। উপর থেকে আমি কিন্তু আরও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে নেব। একটা মাছি কিন্তু খুবই অসুবিধা করছে এখানে। আর আমার যদি কোথায় একটু অসুবিধা হয় বলতে, যেটা তোমরা বুঝতেই পারছো, এই জন্য ক্ষমা করে দিও যদি ভুল ত্রুটি হয়। আর এখানে আমি এবার ফ্রিজে রেখে নেব। কেমন লাগছে দেখেই বুঝতে পারছো। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও বা আর সঙ্গে থেকো। দেখো ঠান্ডা করে নেওয়ার পর কিছু সময় আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো ফ্রিজে, তারপর বের করে নিয়েছি। এবার দেখতেই পারছো এই চামচটা কিন্তু আমার খুবই একটু গর্ত মানে একটু বেঁকানো, এই জন্য উঠাতে অসুবিধা হচ্ছিল। এবার আমি কাট করে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পারছো ভেতরে এইভাবে পুর দেওয়া আর এইভাবে রসমালাই তোমরাও তৈরি করে খেতে পারো। যদি ভালো লাগে শেয়ার।